নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। আর দেখো আজকে মানে ভাতের পাহাড়, কি বলবো, ভাতের থেকে তরকারিও বেশি। তা আজকে কি কি রান্না করেছি সেটা বলছি। আর বন্ধুরা তোমরা কে কি খেলে সেটা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তা আমি বলছি আজকে আমি কি কি রান্না করেছি। আজকে করেছি বন্ধুরা, গতকাল পাট শাক খেয়েছিলাম, সেই পাট শাক কিছুটা ছিল, আবারও ভেজেছি। পাট শাক ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, আর এটা বন্ধুরা পাঙাশ মাছ। তোমরা কারা কারা খাও, পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। পাঙাশ মাছ আর এটা হলো চিকেন। তা বিয়েবাড়িতে যতই খাই বন্ধুরা, নিজে হাতে নিজে আবার বাড়িতে রান্না করলে তার স্বাদটাই অন্যরকম। তা আবার শুরু হয়ে গেল, দেখতে থাকো। তোমরা কিন্তু জানাতে ভুলো না তোমরা কে কী দিয়ে খেলে। আর লেবু নিয়েছি বন্ধুরা, সঙ্গে লেবু। আর দেখো শাক ভাজার সঙ্গে একটা লাল লঙ্কা। আজকের মেনুগুলো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। গতকাল তো শুধু পাট শাকেরই পরিবার ছিল, আর কি বলবো। পাট শাক ভাজা, পাট শাকের বড়া, পাট শাকের ডাল, পাট শাকের ঝোল। লেবুটা রাখি পাশে, প্রয়োজনে মাছ বা মাংসের সাথেও খেতে পারি। দেখতে থাকো। এক এক দিন ঠিকঠাক চলে, আবার এক এক দিন একটু প্রবলেম করে, আবার দেখতে হবে। আমরা বাঙাল বন্ধুরা, বাঙালরা সাধারণত এইরকম খাবারগুলো খায়, তার মধ্যে আমি একজন। শাক, বড়া, পাট শাকের ঝোল, দেখো।
যতই যেখানে খাই আর ঘুমাই না কেন বন্ধুরা, নিজের বাড়ির খাওয়া, তাতে তুমি ডাল আলু সেদ্ধ খাও তবুও শান্তি, আর নিজের ঘরের নিজের বিছানায় শোয়া সেটারও আলাদাই শান্তি। কথাটা ঠিক বললাম না ভুল বললাম তোমরা জানিও। ভুল বললে সেটাও জানাবে, ঠিক বললে সেটাও জানাবে। আর বন্ধুরা, চিকেনটা করেছি, তোমাদের দাদাভাইয়ের ঠান্ডা লেগে গেছে, একটু ঠান্ডা জ্বর, বিয়েবাড়ি খেয়ে সর্দি লেগে গেছে, এই জন্য ভাবলাম একটু কষা কষা চিকেন করি, ঝাল ঝাল করে, তাহলে মুখটা ছাড়বে, ভালো লাগবে খেতে। সবই শুকনো শুকনো, খুব একটা ঝোল নেই যদিও। মাছটাও শুকনো শুকনো ঝাল ঝাল করে করেছি। তাই বন্ধুরা আজকাল লেজ নিইনি মাছের।
এটা সাউথ আমেরিকা, নর্থ আমেরিকা, উত্তর আমেরিকা,
ভালো হয়েছে মাছের, মাছটাও ভালো হয়েছে।
দক্ষিণ আমেরিকা। ইংরেজি বললাম, দক্ষিণের না পশ্চিম হবে, পশ্চিমে তো হবে, পশ্চিম উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম।
আর দেখবে আকাশটা একটু মেঘলা মেঘলাও করছে, তোমার বৃষ্টির দিনে একটু খিদে বেশিই পায়।
নাম কর কি করবো? উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। এই দেখ, এরকম করে লম্বা দাগ, এরকম করে লম্বা দাগ, ওরকম এখান থেকে ওরকম লম্বা দাগ, ওখান থেকে এরকম লম্বা দাগ, আবার ওই দিক থেকে এরকম লম্বা দাগ, ওই দিক থেকে এরকম লম্বা দাগ, আর এদিক থেকে এরকম, আর এদিক থেকে এরকম। অনেক দিকের নাম হয় ব্যারাকপুর, হুগলি, নদিয়া, চাকদা, কল্যাণী, মালকোডাঙ্গা,
আরে বাবা রে,
হালিশহর,
মালপোনা হবে এই যে, এই যে, আর হালিশা হবে এই যে।
আর মদনপুর, নদিয়া, মায়াপুর, বিহার,
দুটোই ঝাল দিয়েছি, মাছটাতেও চিকেনটাতেও।
কলকাতা, বাংলাদেশ। ও জায়গার নাম নাকি?
অনেকদিন হয়ে গেছে বন্ধুরা পাঙাশ মাছটা খাই না। মাছের কাঁটাগুলো চিকেনের হাড়ের থেকে বেশি শক্ত। আজকে বন্ধুরা তোমরা জানো ভালো মতন যে ভালো খাই বলে যে খুব বেশি খাবো তা নয়, খেয়ে অসুস্থ হওয়ার থেকে সুস্থ থেকে তোমাদের সামনে রোজ আমি যেন ভিডিওটা দিতে পারি সেটাই ঠিক কি না। আলু নিয়েছি, যা শশাটাই শশা রেখেছি বন্ধুরা, ভুলে গেলাম।
দাঁড়াও শসাটা নিয়ে আসি। নিয়ে এলাম বন্ধুরা, তাড়াহুড়োতে আর খোসাটা ছাড়াইনি, এমনি করেই নিয়ে বসলাম, কারণ আর সারাদিন সকাল থেকে ভেবে রেখেছি শসাটা খাবো। চিকেনের সাথে চিকেনটা ভালো হয়েছে। রান্নার কালার দেখলেই বোঝা যায় কোন রান্নাটা ভালো হয়েছে কোনটা খারাপ হয়। সারা মুখ লেগে যাচ্ছে আজকে, শসাটা ওইভাবে খেতে হচ্ছে না তার জন্য। চিকেনের সাথে একটু শসা কাঁচা পেঁয়াজ খেতে ভালো লাগে।
ওই দিকটা ওই চুলটা নিয়ে যাও,
আজকে আর সময় পাইনি বন্ধুরা চাটনিটা করার,
ওটা প্যান্টের উপরে দেখা আছে, ঠিক আছে?
আজকে সলিড কম ছিল, এই জন্য তোমার একটু হাড় সহ চিকেনটা নিতে হয়েছে।
দেখো আজকে সারা হাত লেগে গেছে। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খাওয়া হয়ে গেল, বেশ অনেকটা সময় নিয়ে নিল। তা বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। টাটা।